ডাল ভাত খাওয়া। সংযম মানে শুধু ডাল ভাত খাওয়া নয়। বলে ডাল ভাত খেয়ে নিলাম সংযম হয়ে গেল, কদাপি নয়। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমার অনিত্য, মান, অভিমান, এই সমস্ত পরিত্যাগ করে অলঙ্কার যেমন আমরা খুলে রাখি, সেই সমস্ত একটা একটা করে নিজে থেকে আলাদা করে আলাদা রেখে দিতে হবে। নিরভিমান নিরহংকার হয়ে ভগবানের কাছে দরখাস্ত দিতে হবে এবং মান অভিমান আমার অনিত্য কোনো কিছুই থাকবে না আমার মধ্যে, শুধু কেবল একটাই উপাধি থাকবে, আমি তোমার দাস, ভগবানের দাস। এই বলে ভগবানের কাছে দরখাস্ত দিতে হবে। এবং সংযম শুধু ডাল ভাতের দ্বারা হবে না, প্রসাদ চরণামৃতের দ্বারা হবে। ভগবানকে নিবেদন করে ব্রতের পূর্ব দিবস বা ব্রত দিবস, শাস্ত্র বললেন অনিবেদিত কোনো কিছু গ্রহণ করা যাবে না। মনে থাকবে সকলেরই, অনিবেদিত, অনিবেদিত ভগবানকে নিবেদন না করা কোনো কিছু গ্রহণ করা যাবে না। আপনি যদি একটু ওষুধও খান, সেটাও ভগবানকে নিবেদন করেই খেতে হবে। এই জাতীয় অনিবেদিত কোনো কিছু গ্রহণ করা যাবে না, সকল কিছুই নিবেদিত গ্রহণ করতে হবে। পূর্ব দিবস, ব্রত দিবস, এইভাবে সংযম করে, এটাকে বলে আত্মসংযম, দেহ মনকে পবিত্র করা। আর পবিত্র অন্তরে ভগবানের আরাধনা করলে অবশ্যই ভগবান প্রসন্ন হবে। এভাবে ব্রতের পূর্ব দিবস আর ব্রতের দিন তো কেবল ব্রতের দিন গুরুদেবকে শিষ্য জিজ্ঞাসা করলেন, বলে গুরুদেব আগামীকাল তো শ্রী একাদশী হরিবাসর, তাহলে আগামীকাল কি হবে, কি পাবো, কি নেব? পাওয়ার চিন্তা করছে, কিছু তো পেতে হবে। বলে আরে আগামীকাল তো হরিবাসর, কি করবে? আগামীকাল রস পান করবে, শুধু রস পান করবে। আর সে তো ভাবছে যে আমের রস, জামের রস, কাঁঠালের রস, কত রসই তো আছে, পেট ভরে যাবে। গুরুদেব একটু পরেই তার মুখমণ্ডল দেখে বললেন, আরে অন্য রস নয়, শুধু নামের রস, শুধু নামের রস পান করতে হবে, সেটারই অনুমোদন আছে। গুরুদেবের কাছ থেকে শিষ্যের জন্য অন্য কিছু অনুমোদন নেই। শিষ্য সর্বত, গুরুদেব সর্বতভাবে চায় যে শিষ্য যেন আমার ভগবান পেয়ে যায়, শিষ্য যেন কৃষ্ণ ধনে ধনবান হয়ে যায়। তাহলে তিনি ছাড় দিয়ে কেন বলবেন? তিনি এমনটাই বলবেন যেন সুলনাই ফল পেয়ে যায়। তো বললেন রস পান করবে, অন্য রস নয়, শুধু কেবল নামের রস।
নামের রস পান করতে বললেন। তো তারপরেও আমাদের গোস্বামীগণ শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, সেই গোস্বামীগণ করুণা করে আমাদের প্রতি দয়া করে তারা গ্রন্থে কলম একটা দিয়েছেন যে ফল, মূল, জল, ঘৃত, দুগ্ধ, ঔষধ, গুরুবাক্য, ব্রাহ্মণ কামনা, এই প্রকার 8টা জিনিস দিয়েছেন। এইগুলো গ্রহণ করেও আমরা ব্রতের ফল পেতে পারি যথার্থ। কিন্তু ব্রত করব না এমন কথাটা যেন জীব দিয়ে না বেরোয়। সে যেন ভগবান এত কিছু দিয়ে দিলেন যেন আমাদের কোনো অজুহাত না থাকে যে আমি ব্রত কি করে করব, করতে পারবো না। এত কিছু দিয়ে দিয়েছেন, ফল, মূল, ফল মানে ঋতু অনুসারে যে ফল থাকবে, মূল মানে মাটির নিচে যেগুলো থাকে সেরকম কিছু আমরা খাই, মিষ্টি আলু ইত্যাদি। তো মূল, তারপর ফল, মূল, জল, জল তো পাওয়াই যাবে, জলে কোনো ব্রত উপবাস ভঙ্গ হয় না। তারপর ফলমূল, জল, ঘৃত, দুগ্ধ, ঘৃতও নেওয়া যাবে, দুগ্ধও নেওয়া যাবে, ঔষধ, ওষুধ যা দিয়ে তৈরি হোক দেখার দরকার নেই আমার। শাস্ত্র অনুমোদন করেছে ওষুধ ভগবানকে নিবেদন করে গ্রহণ করা যাবে। গুরুবাক্য ব্রাহ্মণ কামনা, গুরুবাক্য গুরুদেবের বাক্য মেনে চলতে হবে। তাই এমনটা এইগুলো ছাড় দিয়েছেন আমাদেরকে। এতগুলো গ্রহণ করেও আমরা অজুহাত কেন দেখাবো? আমরা ব্রতই পালন করব। কারণ ব্রত পালন করার অর্থ তো এই নয় যে না খেয়ে থাকতে হবে। অজুহাত কেন দেখাবো? অনেক কিছু তো দিয়েছেন, সেগুলো উপযুক্ত উপযোগী যা কিছু আছে তৈরি করে প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে সে প্রসাদ আমরা নেব। শুধু সেই কথাই নয়, বিধিপূর্বক কথাটি যেন আমরা মনে রাখি। একাদশী দিবসে সংযম করতে হবে, সব দিকে ব্রেক লাগাতে হবে, জিহ্বা থেকে আরম্ভ করে সব জায়গায়, বাক্যের মধ্যেও কথার মধ্যেও ব্রেক লাগাতে হবে, সংযম করতে হবে। শুধু খাবারের সংযম, কথাতেও সংযম থাকতে হবে, মিথ্যা ভাষণ চলবে না, মনে মনেও কারো অনিষ্ট চিন্তা করা যাবে না। এটা হলো বাক্যের মধ্যে সংযম করা, বাক্য দিয়ে সংযম করা, সংযত বাক যাকে বলে। তো এইভাবে বললেন বাক্যের মধ্যেও সংযম রাখতে হবে, অনেক ধরনের কিছু সংযম করতে বললেন, তাহলে তো প্রকৃত সংযম হবে, শুধু ডাল ভাতের দ্বারা সংযম হবে না। এইভাবে প্রত্যেকটি ক্ষেত্রে সংযম রাখতে বললেন, তারপরই সেই ব্রতটি সম্পূর্ণ ফল আমরা লাভ করতে পারি। পঞ্চশস্য বর্জন করতে হবে। পঞ্চশস্য মানে বুঝতে পারলেন, রবি শস্য, আটা, গম, এই সমস্ত ছোলা। আজকাল অনেকেই বলে থাকেন, ফোন করেন, বলে প্রভুজি ডালিয়া খাওয়া যাবে তো? ডালিয়া খাওয়া যাবে না, সেটাও পঞ্চশস্যের মধ্যে পড়বে। অনেক কিছু আছে গ্রহণের, সেগুলো বাদ দিয়ে আবার যেটা গ্রহণযোগ্য সেটা গ্রহণ করতে হবে। অনেকেই বলেন, না বলে পারছি না, বললে সকলেই জানবে যে অনেকেই বলে থাকেন যে প্রভুজি আমি তো নিষ্ঠা সহকারে একাদশী করি, কিন্তু যে বিকেল হলে একটু চা না খেলে পারি না, বিকেল হলে চা না খেলে পারি না। বলে আমি পারি না, কি পারি না পারি দিয়ে তো ভগবান আমায় নম্বর দেবে না। সকলের জন্য একটাই বিধান দিয়েছেন, কেউ অজুহাত দেখাচ্ছেন, কেউ দেখাচ্ছেন না, সবার জন্য তো একই বিধান। চা, পান এ সমস্ত কিছুতেই চলবে না, সুপারি খাওয়া এই সমস্ত হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। নেশা বর্জন করতে হবে। না নেশা করলে একটাই নেশা, না হরি নামের নেশা। অন্যদিন 4 মালা জপ করি, 8 মালা জপ করি, আজকে যেন 16 মালা করতে পারি, তার চেয়ে একটু বেশি করতে পারি। অন্যদিন ঠাকুর ঘরে আধ ঘন্টার সময় দেই, আজকে হরিবাসর, আজকে 1 ঘন্টার সময় দেব। এমন করে সেদিকে নেশা লাগাতে হবে, নেশাটা সেদিকে রাখতে হবে, অন্য নেশা নয়। একদিনেরই তো কথা, আগামীকাল আবার চলবে সেগুলো। তবে নেশা কোনোদিনই চালানো উচিত নয়, নেশা বর্জন। ভগবত ভজন করতে গেলে দাড়ি কমার বিচার রেখে এগিয়ে যেতে হবে, সেখানে সংযম রাখতে হবে। এগুলোর মধ্যে কথার মধ্যেই সংযম আর দ্রব্যের সংযম তো রাখতেই হবে। তো এইভাবে অনিবেদিত কোনো কিছুই গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য বর্জন, এমনকি পঞ্চশস্য স্পর্শও করা নিষেধ বলেছেন। তো মায়েরা বলবেন তাহলে তো আমাদের একাদশী আর হবেই না, স্বামী করছে না, ছেলেমেয়েরা করছে না, তাদের জন্য আমাকে রান্না করতে হচ্ছে। তথাপি আপনাদের কাছে নিবেদন রাখবো, আপনাদের শ্রীচরণে নিবেদন রাখবো, তথাপি আপনারা করে যান। কিন্তু ঠাকুরজির কাছে দুটি তুলসী পত্র অধিক অর্পণ করবেন, দুটি তুলসী পত্র ঠাকুরজিকে বেশি করে দেবেন। বলে ঠাকুরজি আজ আমি তোমার ব্রত করছি, পরিবারের এরা করছে না, তোমার দুটি তুলসী পত্র দিয়ে নিবেদন রাখছি, তুমি তাড়াতাড়ি এদেরকেও করাও, এই দলে অন্তর্ভুক্ত করাও। দেখবেন এই তুলসীর মহিমা একদিন তারাও করতে রাজি হবে। দেখবে স্বামী দেখবে যে স্ত্রীর এত কষ্ট হচ্ছে, দুভাগে রান্না করতে হচ্ছে, কত কষ্ট হচ্ছে, না না করতে হবে না, আমার জন্য একই রকম তৈরি করলে চলবে বলে দেবে একদিন। একদিন অন্তঃকরণ থেকেই বলবে। আজকে হয়তো এখানে মায়েদের উপস্থিতি বেশি, আর সব দিনই দেখা যায় হরি কথাতে মায়েদের উপস্থিতি বেশি। তো একা আপনারা ভজন করবেন, একাই কি ভগবানের কাছে যাবেন? যে হাত ধরে আপনাকে নিয়ে এসছে, 7 জন্মের প্রতিশ্রুতি করে, তার কথাও তো ভাবতে হবে। সেই জন্যে যারা আসছে না, প্রত্যেকদিন তারা আসতে পারে না, সুবিধা থাকে না, কিন্তু মায়েদের একটা কর্তব্য, একটা ব্যবস্থা আমি বলে দিই। আপনারা যারা হরিকথা শোনেন, প্রত্যেক দিন গিয়ে গৃহে গিয়ে স্বামীর সঙ্গে ছেলে মেয়ের সঙ্গে বসে সেই কথার কিছুটা বর্ণনা করুন। আজকে পাঠে কি শুনেছি, এই হরিকথার বর্ণনা করতে করতে সবকিছুই আমরা হচ্ছি অভ্যাসের দাস। টেলিভিশন দেখতে দেখতে অনেকের অভ্যাস হয়ে যায়, বলে এত সময় হয়েছে এই টাইমটাতে এই ধারাবাহিকটা আমাকে দেখতেই হবে, সেটা অভ্যাসের দাস। মোবাইল দেখছি আজকাল, অভ্যাসের দাস হয়েছে। একদিন ছিল না মোবাইল, তো অভ্যাসের মোবাইলের দাস আমরা ছিলাম না। তেমনি আপনি যখন প্রত্যেক দিন গিয়ে হরিকথা শোনাবেন, একদিন নিজেই বলবে, বলে আজকে কি বলেছে হরিকথায়। অন্যদিন তো আপনি আগ্রহ করে শোনাচ্ছেন তবে শুনছে। এভাবে শোনাতে শোনাতে একদিন বাবা নিজেই বলবে, স্বামী বলবে, আপনার বলার আগেই সে বলে ফেলবে, উনি বলে ফেলবেন, বলে আজকে কিছু বলেনি পাঠে, আজকে কি বলেছে। এই তো আগ্রহ, আগ্রহের বীজ রোপণ হয়ে গেছে। তারপর আপনি যখন দেখবেন আগ্রহের বীজ রোপণ হয়ে গেছে, তখন আপনি নিবেদন করবেন স্বামীর কাছে, আপনার কত বায়নাই তো উনি মেনে নেয়, তো একটা বায়না ধরবেন, বলে আপনি সব দিন যেতে পারেন না আমার সঙ্গে, রবিবারে ছুটির দিনে কিন্তু আমার সঙ্গে হরিকথায় যেতেই হবে। তো আপনি মাসে এক মাস আসছেন, স্বামীকে 4 দিন নিয়ে আসুন। এই 4 দিন আসতে আসতে এবার দরখাস্ত দিতে দিতে একদিন এমন দরখাস্ত দিন, বলে এবার আসছে দামোদর মাস, প্রত্যেক দিন বিকেলবেলা যেন আমরা দুজনেই হরিকথা শুনতে যেতে পারি। দেখবেন একটু সময় বাঁচিয়ে চেষ্টা করবে ইনিও আপনার সঙ্গে আসতে, ভজনে যোগ দিতে। এই তো আদর্শ গৃহস্থের ধর্ম, এই তো আদর্শ রমণীর কর্তব্য, পতিব্রতা রমণীর ধর্ম। এভাবে এগিয়ে গেলে একদিন আপনার গোটা পরিবার আপনার পাশে থাকবে, সব পরিবার আপনারা মিলে ঠাকুরজির সেবা করবেন। যে পরিবার হবে আদর্শ গৃহস্থ, আদর্শ পরিবার। চেষ্টাটি মায়েদেরই থাকতে হবে, দরখাস্ত মায়েরই দিতে হবে। পঞ্চশস্য বর্জন ধীরে ধীরে করতে হবে, আজ নয় কাল যেন বর্জন করতে পারি। একাদশীর দিন যেন ঘরে অন্ন রান্নাই না হয়। আজকে হচ্ছে না, আগামী দিন হবে, পরশু দিন হবে, এক মাস পরে হবে, আগামী বছর হবে। চেষ্টার ত্রুটি কিছু নেই, অসাধ্য কিছু নেই। প্রত্যেক দিন জল ঢাললে সে বীজ অঙ্কুরিত একদিন গাছ হবেই হবে, জল ঢালতে হবে। তো এইভাবে আসুন সকলে মিলে আমরা উপকৃত হয়ে ভগবানের কৃপা লাভ করি, ভগবানের পাদ মধ্যে চলে যাই। পঞ্চশস্য বর্জন করলে না করলে কি হবে?
আজ আমাদের এরপর সকলেই মায়েরা একটু হয়তো ভাগবত চরণপদ্মে তুলসী পুষ্প অর্পণ করবেন। কথার সমাপ্তির দিকে চলে আসছে। কথা তো অনেকই থাকে, আবার কবে দেখা হবে আপনাদের সঙ্গে, কবে আবার কৃপা লাভ করবো, এই আপনাদের আশীর্বাদ পাবার সেই সুযোগ আসতেও পারে, নাও আসতে পারে। তো মা যশোমতী, যিনি কৃষ্ণের মা ছিলেন, জগন মাতা, ভগবানের মা ছিলেন, সেই যশোমতী মা একদিন অন্ন রান্না করলেন। অন্ন রান্না করার পর হঠাৎ রান্না হয়ে যাওয়ার পর মায়ের মনে পড়লো, আরে আজকে তো হরিবাস একাদশী, আজকে আমি রান্না করে ফেললাম, কি হবে এখন আমার এই অন্ন? অন্নের হাঁড়ি নিয়ে তিনি গোশালায় গেলেন। সেখানে লক্ষ লক্ষ গাভী, তার হাজার হাজার গাভী, প্রত্যেকের নাম ধরে ধরে তাদের কাছে গিয়ে বললেন, দেখ আমি নিজের হাতে অন্ন রান্না করেছি তোদের জন্যে, এই অন্ন খেতে হবে। সে গাভীরা মুখ ঘুরিয়ে ফেললেন, বলে আজকে মা হরিবাসর, আজকে কি করে অন্ন খাবো? একটা গাভীও আর সে অন্ন খেলেন না। তাদের পোষা পাখি আছে, গৃহপালিত জন্তু আরও আছে, তাদের কাছে গেলেন, প্রত্যেকের কাছে সে অন্ন নিয়ে বলে আমি তো আজকে অন্ন রান্না করে ফেলেছি, তোরা খেয়ে ফেলবি। তারা কেউ অন্ন খেলেন না। প্রত্যেক দিন মা যশোমতী যমুনা তীরে যেতেন, যমুনায় বিহার করতে, ঘুরতে যেতেন, ভ্রমণ করতে যেতেন। আর সেই সময় মাছদের জন্য খাবার নিয়ে যেতেন। মাছ খাবে বলে সেগুলো খাবার নিয়ে জলে ফেলে দিতেন, আর মাছগুলো এক পাশে এসে মায়ের হাত থেকে সে খাবার খেতেন। তো আজকে মা যশোমতী কি করলেন, অন্নের হাঁড়ি নিয়ে গেলেন। আর সেই মাছগুলো মায়ের আসার উপস্থিতির তারা জেনে যান, তারা এই অলঙ্কারের শব্দ শুনেই বলে এই তো আমাদের মা আসছে, এখন আমরা কিছু খাবার পাবো। সব মাছগুলো একত্রিত হয়ে যান। তো আজকে মা যশোমতী এসে বলছেন, বলে আমি তোদের জন্য অন্ন রান্না করেছি, দেয় নিজের হাতে রান্না করেছি সুস্বাদু অন্ন, তোরা আজ এই অন্নগুলো খেয়ে নে। মাছগুলো পেছনে চলে গেলেন দূরে। বলে মা আজকে তো হরিবাসর, আজকে কি করে অন্ন খাবো? আজকে তো আমরা প্রয়োজনে জলপান করেই থেকে যাব, নির্জলাই থেকে যাব, কিন্তু অন্ন গ্রহণ করবে কি করে? তারা মুখ ফিরিয়ে নিলেন। মা যশোমতী চোখের জলে ভাসতে লাগলেন, কি হবে এখন? এই অন্নকেও ব্রহ্মের সঙ্গে তুলনা করেছেন শাস্ত্রে। অপচয় করা চলবে না, ফেলানো চলবে না, অনিষ্ট করা চলবে না। অন্ন খেয়ে সমস্ত জীব প্রাণ ধারণ করে থাকে। বেদ অন্নের মহিমা বর্ণনা করলেন, অন্নং হি সর্বজন্তুনাং প্রাণাজীবিত মে বচ দেবতানাং ঋষীণাং চ তৎসমং নান্তি কিঞ্চন। বলেন অন্নং হি জন্তুনাং প্রাণজীবিতমেব চ দেবতানাং ঋষীণাং চ তৎসমং নান্তি কিঞ্চন। এই অন্ন খেয়ে সমস্ত জীব প্রাণ ধারণ করে থাকে, দেহ ধারণ করে থাকে। দেবতা ঋষিরাও কিঞ্চিত কিঞ্চিত গ্রহণ করে। এই অন্ন এতটা উপকারী। তাহলে দেখুন, সে অন্ন অপচয় করা চলবে? চলবে না। মা যশোমতী তো ভেঙে পড়লেন, কেঁদে পাগল হয়ে গেলেন। ফিরে যাবেন গৃহে, উপায় নেই, আজকে তো এই অন্নের দায় আমাকে নিতে হবে, অপরাধ করে বসেছি। এবার শেষ যখন তিনি চলে যাবেন, একটা মকর মাছ হাঁ করে একবারে ক্ষুধার্ত অবস্থা যেন তার এমন ভাব নিয়ে তিনি এগিয়ে আসছেন। আর মা তাকে দেখে ভাবলেন, আরে এটা তো বড় ক্ষুধার্ত, এই বুঝি আমার অন্নটা খাবে। কাছে গিয়ে বললেন, এই আমি অন্ন রান্না করেছি, নে নে, তুই আমার এই অন্নগুলো খেয়ে নে। সে মকর বলছেন, মা আজকে তো শ্রী একাদশী ব্রত, আজকে হরিবাসর, কি করে অন্ন খাবো, আজকে তো অন্ন স্পর্শও করা যাবে না। এই কথা বললেন। এবার তো মা ভেবে নিলেন যে আর কোনো উপায় নেই, আমাকে অন্নের দায় নিজেই নিতে হবে, এই অপরাধের দায় আমাকে নিতে হবে। এবার মা ফিরে যাবেন, এমন সময় সেই মকর মাছটি এসে মাকে বললেন, মা মা, যশোমতী মাকে বললেন, মা তোমার এই অন্নের দায় আমি নিতে পারি, একটা কারণ আমি নিতে পারি, যদি তার একটা ব্যবস্থা তুমি করে দিতে পারো, তোমার এই অন্নের দায় আমি গ্রহণ করতে পারি। বলে বলো, আমি তোমার সব কিছু মানতে রাজি আছি, যে কোনো শর্তই তোমার আমি মেনে নেব, তুমি একবার বলো তো। বলে একটা শর্ত আছে আমার, সেই শর্ত যদি আপনি মেনে নিন তাহলে আমি আপনার অন্ন খেতে পারি একাদশী দিবসে। বলে বলো বলো। বলে তোমার যে লালা আছে না, কৃষ্ণের কথা বললেন, বলে মা তোমার যে লালা, সেই লালাকে বলে যদি তার সেবায় আমাকে একটু নিযুক্তি করতে পারো, তার সেবায় যদি আমাকে একটু নিযুক্ত করতে পারো, তাহলে আমি তোমার এই অন্নের দায় আমি নিতে পারি। আর মা যশোমতী বললেন, আমার একমাত্র লালা, আমার প্রাণের চেয়েও প্রিয় লালা, আমার কথা শুনবে না? অবশ্যই শুনবে, অবশ্যই, তুমি দাঁড়াও দাঁড়াও, আমি লালাকে নিয়ে আসছি। গৃহে গেলেন, লালা লালা কোথায় কোথায় বলে ফিরে আসলেন। আর কৃষ্ণের কাছে গেলেন, বলে মা কি হয়েছে, তুমি এতটা ব্যস্ত কেন, এমন তোমাকে অস্থির কেন দেখাচ্ছে? বলে বাবা আজকে তুমি অন্ন রান্না করে ফেলেছি, তারপরেই আমার মনে হলো, বলে আজকে তো হরিবাসর, এবার কেউ আমার এই অন্নের দায় নিচ্ছে না, মকর আমার অন্নের দায় নেবে বলে বলছে, কিন্তু একটা শর্ত আছে, তুমি যদি তোমার সেবায় তাকে একটু নিযুক্ত করো। বলে আমি তোমার একমাত্র বাছা, আর তোমার কথা আমি রাখবো না, চলো চলো এখনই চলো। সে মকরের কাছে গিয়ে যমুনা পুলিনে এসে কৃষ্ণ নন্দনন্দন বলতে লাগলেন। বলে হে মকর, তুমি আমার মায়ের এই অন্নের দায় নেবে, মাকে মুক্ত করবে অপরাধ থেকে, তোমায় আমি এমন সেবায় নিযুক্ত করব জগতের প্রত্যেকেই তোমায় দেখে হিংসা করবে, এমন সেবায় নিযুক্ত করব। এমনকি আমার সবচাইতে প্রিয় শ্রীমতী রাধারানী তথা ব্রজবালারা, ব্রজাঙ্গনারা, তারাও ঈর্ষাপরায়ণ হবে তোমার প্রতি, তোমাকে এই সেবায় নিযুক্ত করব। বলে বলো নন্দনন্দন, তোমার কি সেবায় আমি লাভ করব? তোমার চরণ সেবা, তোমার পাদসেবা, তোমার শৃঙ্গার সেবা, কি সেবায় রাখবে? বলে আমি তোমায় এমন সেবায় রাখবো, তুমি আমার মুরলীর অগ্রভাগে থেকে সদাই আমার অধরামৃত পান করবে। তো কৃষ্ণের বাঁশিটি আমরা দেখি না, কৃষ্ণের মুরলীর অগ্রভাগে কি আছে? মকরের মাথাটি আছে। মকর মাছের যে মাথাটি সেটি আছে মুরলীর মধ্যে লাগানো আছে। তো বললেন তোমাকে আমি এখানে রাখবো। এবার এখানে রেখে দিলেন। এমন সেবায় তাকে নিযুক্ত করলেন, এই মুরলী তো সবসময় হাতে কৃষ্ণ। কৃষ্ণচন্দ্র বলেন যে আমার এই জীবনে, আমার এই লীলায় আমার দুটি জিনিস সবচেয়ে অধিক প্রিয়। এই দুটো জিনিস আমি হাতছাড়া কখনো করি না। দুটো জিনিস আমার প্রাণাধিক প্রিয়, নিজের জীবনের চেয়েও প্রিয়, প্রাণের চেয়েও প্রিয় দুটো জিনিস কি? একটা হচ্ছে আমার মুরলী, আর একটা হচ্ছে শ্রীমতী রাধারানী। শ্রীমতী রাধারানী আর মুরলী কৃষ্ণের বাঁশি। কৃষ্ণচন্দ্র বললেন এর চেয়ে আর মূল্যবান জীবনে আমার কাছে কিচ্ছুটি নেই। রাধারানীও কৃষ্ণের কাছে দাবি করেছিলেন, রাধারানী কৃষ্ণের কাছে দাবি করেছিলেন, বলে নন্দনন্দন, হে প্রাণনাথ প্রাণবধূ, আমার শেষ নিঃশ্বাস যেন তোমার চরণ প্রান্ত থেকে হয় এবং তোমার এই মুরলীর ধ্বনি শুনে যেন আমার প্রাণান্ত হয়। তোমার সেই মুরলীর ধ্বনি শুনে যেন, যে মুরলীর ধ্বনিতেই তুমি আমায় এতটা আকর্ষণ করেছ, মুরলীর ধ্বনিতেই তুমি আমায় পাগল করেছ, সেই মুরলীর ধ্বনি শুনেই যেন আমার প্রাণান্ত হয়। তো কৃষ্ণচন্দ্র তাই করলেন। দ্বারকালীলাতে শ্রীমতী রাধারানী, আমরা গতদিন আস্বাদন করেছি, একটা গ্রন্থ পড়েই আমরা সম্পূর্ণ সমাধান পেতে পারি না। কেন? শাস্ত্রের একটা আভ্যন্তরিক দিক থাকে, একটা বাহ্যিক দিক থাকে। আভ্যন্তরিক দিক আর বাহ্যিক দিক। বাহ্যিক দিক দিয়ে আমরা দেখতে পাই কৃষ্ণের সঙ্গে শতবৎসর বিরহ শ্রীমতী রাধারানী, 100 বছর দেখা নেই। কিন্তু রাধাকৃষ্ণ এমন তত্ত্ব, দুজনের এমনই এমনই পরম তত্ত্ব যে এক থেকে আলাদা হলেই সে তত্ত্ব আর তত্ত্ব থাকবে না। রাধা ভিন্ন কৃষ্ণ নন, কৃষ্ণ ভিন্ন রাধা নন। এত মথুরায়ও রাধারানী ছিলেন, দ্বারকায় রাধারানী ছিলেন, কিন্তু বাহ্যিক দিক দিয়ে কেউ দেখতে পায় না। যেমন অনেকে বলে থাকেন শ্রীমদ্ ভাগবতের মধ্যে শ্রীমতী রাধারানীর নামটি কোথায়? বলে ভালো করে দেখো, ভালো করে দেখলে, অধ্যয়ন করলে, অনুশীলন করলে, গভীরে গেলে দেখতে পাবে সর্বত্রই রাধা নাম, রাধা নাম ছাড়া কৃষ্ণ নাম পূর্ণ হয় না।
সেখানে রাধা বলে উল্লেখ করেনি, যদিও গোপী বলে উল্লেখ করলেন, শ্রেষ্ঠা গোপী, প্রধান গোপী। সে প্রধান গোপী আর কে? শ্রীমতী রাধারানী ছাড়া। তাহলে তাকে নাম নেই এমন কথা বলা যাবে না। রাধারানী সদাই সন্নিবিষ্ট আছেন সে লীলা কথাতে, রাধারানী ছাড়া লীলা পূর্ণ হয় না। তেমনি দ্বারকায় গিয়েছিলেন ছদ্মবেশ ধারণ করে কৃষ্ণের সেবার জন্যে, শ্রীমতী রাধারানী দাসীর বেশ ধারণ করে তার প্রাণনাথের সেবা করেছিলেন। রুক্মিণী, সত্যভামা, নাগ্নজিতি, মিত্রবৃন্দা সমস্ত দ্বারকাবাসী কেউ টেরও পেলেন না, কিন্তু কৃষ্ণের সেবায় তিনি প্রতিনিয়ত ছিলেন। কেন? যার নাম রাধা, রাধা নামের অর্থ হচ্ছে রাধা, রাস মণ্ডলে আবির্ভূত হয়ে কৃষ্ণ চরণ কমল পূজিবার জন্য যিনি পুষ্প চয়নে ধাবমান হলেন তিনিই তো রাধা। রাসের রা আর ধাবমানের ধা, এই জন্য রাধা। রাধারানীর অনেক নামের মধ্যে উল্লেখনীয় নাম হচ্ছে রাধা। কৃষ্ণ সেবার জন্য, কৃষ্ণকে সুখী করার জন্য কৃষ্ণের বাম অঙ্গ থেকে হ্লাদিনী শক্তির প্রকাশ হলেন শ্রীমতী রাধারানী। বলো রাধারানী কি? এই রাধারানী হলেন সেই তত্ত্ব। দ্বারকায় তিনি ছিলেন ছদ্মবেশ ধারণ করে, আর এভাবে প্রত্যেকদিন কৃষ্ণ তাকে মুরলী বাজিয়ে মুরলীর তান শুনিয়ে তাকে ধন্য করতেন। একদিন কৃষ্ণচন্দ্র অশ্বত্থমূলে তরুমূলে বসে মনের আনন্দে তিনি মুরলীর ধ্বনি করছিলেন। শ্রীমতী রাধারানী তার চরণ প্রান্তে মাথাটি রেখে তিনি সে মুরলীর ধ্বনি শুনতে শুনতে প্রাণ ত্যাগ করেছিলেন। রাধারানী এইভাবে প্রাণ ত্যাগ করেছিলেন। আর যে মুহূর্তে রাধারানী প্রাণ ত্যাগ করলেন, তার রাধারানী নেই। কৃষ্ণচন্দ্র কি করলেন? তার সে এত প্রিয় প্রাণপ্রিয় মুরলী, যে ঘুমাবার সময় মাথার কাছে মুরলীকে রাখতে হবে, মা আমার মুরলী কোথায়? স্নানের সময় যিনি কোমরে গুজে রাখেন তার মুরলী, মুহূর্তের জন্য হাতছাড়া করেন না সেই মুরলী, প্রাণাধিক প্রিয় মুরলী, সেই মুরলীকে ভেঙে টুকরো করে ফেললেন। মুরলী ভেঙে ফেললেন। রাধারানী নেই তো আমার মুরলীরও প্রয়োজন নেই, ভেঙে ফেলে দিলেন। দেখলেন, এ হচ্ছে শাস্ত্রের আভ্যন্তরিক দিক। আজকের এই পুণ্যতিথিতে আমরা সে কথা স্মরণ করলাম। প্রকৃতই শাস্ত্রের দুটো দিক থাকে।